ফাইনালি গাইস, অনেকদিন পর এমন একটা ড্রেস নিয়ে এসেছি যেটা কিনা আপনারা দুবাই অর্ডার করতে পারবেন। এমন একটা কালেকশন যেটার প্রাইস মাত্র 480 টাকা। এমন একটা ড্রেস যেটা নিয়ে আপনারা 650 থেকে 700 টাকা করে নিজেই বিক্রি করতে পারবেন। এই কাপড়টা কিন্তু বাজারে বিভিন্ন দোকানদাররা জমজমের এ গ্রেড বি গ্রেড বলে বলে 650 থেকে 700 টাকা করে তারাই বিক্রি করতেছে। এখন আপনি যদি এই কাপড়টা 700 টাকা করে নেন, আপনি বিক্রি করবেন কত টাকা একটু বলেন তো? এই ড্রেসটা যদি আপনারা নিয়ে 700 টাকা বিক্রি করেন, আমার দৃষ্টিতে সেটা একটু জুলুম হয়ে যায়। কারণ এই কাপড়টা যদি 700 টাকা বিক্রি করেন, এখন যে কাপড়টা বানাবে তার মজুরি আছে 300 টাকা। এখন 1000 টাকা যদি এই কাপড়েরই কস্টিং পড়ে যায়, তাহলে তো আপনাকে এসে আপনার কাস্টমার এসে বলবে যে ভাইয়া বাপু, আপনাদের কাপড় তো দাম অনুযায়ী মান ঠিক না। সুতরাং এই কথাটা যেন না বলতে পারে, এই কাপড়টার দাম 600 টাকার নিচে রাখবেন, 599 টাকা রাখবেন, তারপরও 600 টাকার নিচে রাখবেন। তাছাড়া প্রত্যেকটা নতুন উদ্যোক্তারা কিন্তু যারা কিনা থ্রি পিসের লাইনে আসে, ওরা কিন্তু এই কাপড়টা দিয়েই তাদের বিজনেসের যাত্রাটা শুরু করে। এটা এমন একটা ড্রেস যেটা কিনা হুবাহুব জমজমের ডিজাইনটা আমরা এই কালামকারীর 480 টাকা দামের ড্রেসের মধ্যে কপি করে দেই। এই কাপড়টা নিয়ে আপনি যদি ইনস্ট্যান্ট রেসপন্স চান যে না ভাই আমি এখন ব্যবসা শুরু করতেছি, আমার এত লাভের দরকার নাই, আমি নিব, অনলাইনে নতুন স্টার্ট করতেছি, আমি নিয়ে যেন সাথে সাথে রেসপন্স পাই, ইনস্ট্যান্ট আমি বেচা বিক্রি পাই, আমাকে এমন একটা ড্রেস দেন, তাহলে আমি বলবো আপনাকে এই ড্রেসটা নিয়ে যান। কারণ এটা 100% সুতি কাপড়, 100% রং কস গ্যারান্টি থাকবে। তাছাড়া এই কাপড়টা যদি আমাদের দোকানে এসে সরাসরি দেখে বুঝে কালেক্ট করতে চান, চলে আসতে হবে বান্টি বাজারে। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া বান্টি বাজার। 2500 আর বলবো না, 2500 বললে আপনারা এই দূরে 2500 চলে যান। আমাদের ঠিকানাটা হচ্ছে শেখেরচর বাবুর হাট আর ভুলতা গাউসিয়ার একদম মাঝামাঝি, ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশেই বান্টি বাজার অবস্থিত। এর জন্য কোনো আলাদা পথ আপনাদের ধরতে হবে না। এই যে এই স্পেশালি এই ডিজাইনটা আমরা এত বিক্রি করছি, এত বিক্রি করছি, যেটা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা মানে সবাই পছন্দ করে, আর কেন পছন্দ করবে না? 480 টাকার একটা ড্রেসের মধ্যে যদি এত সুন্দর ডিজাইন করে দেয়, তাহলে কি লোবার সামলানো যায় ভাই? আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি। আজকে যে ডিজাইন গুলো নিয়ে আসছি প্রত্যেকটার মানে কিছু কিছু ডিজাইন আছে একদম নতুন, আর কিছু কিছু ডিজাইন আছে যেগুলো কিনা আমরা রিপিট করে নিয়ে এসেছি। কারণ আমরা রিপিট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের অনেক উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যারা কিনা অনলাইনে প্রোডাক্ট গুলো সেল করেন, তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে ভাই আমরা এই পেজে ছবি পোস্ট করব, যদি কোনো অর্ডার পাই আপনাদেরকে জানাবো। তো তারা যদি মানে ভালো একটা কোয়ান্টিটি পরিমাণ অর্ডার নিয়ে আমাদেরকে জানাতে পারে, তাহলে তাদের জন্য কিছু তৈরি করে দিই, আমাদের জন্য আমরা কিছু তৈরি করি। তো আপনি যদি চিন্তা করেন যে আপনি আমাদের কাছ থেকে কাপড়গুলো তৈরি করে নিবেন আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে, সেটাও কিন্তু পসিবল। তবে মিনিমাম কোয়ান্টিটি থাকতে হবে 400 থেকে 500 পিস। যদি থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই কাপড়গুলো করিয়ে নিতে পারেন। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে করাচি গোল্ডের একটা ডিজাইন, যে ডিজাইনটা কিনা আমি পাকিস্তান থেকে সংগ্রহ করি। এই সেম এই ডিজাইনটি আপনাদেরকে 480 টাকা দামের ড্রেসের মধ্যে আমরা করিয়ে দিয়েছি। এখন যারা কিনা ঘরে বসে থেকে ড্রেসগুলো অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু বা পেজে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর আমাদেরকে ছবিগুলো পাঠাতে হবে, কারণ আমরা এই ড্রেসের ছবি আমরা তুলি না, কারণ এইটা আমরা যে ভিডিও করতেছি, এই যে এখন ভিডিও করতেছি, সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে আমাদের যতগুলো স্টক আসছে সবগুলো শেষ হয়ে যাবে। সুতরাং ওই 1 সপ্তাহ 2 সপ্তাহ দেরি করে চিন্তা করবেন যে আমি দোকানে গিয়ে দেখে বুঝে যাচাই করে তারপর নিয়ে আসবো, হ্যাঁ আসবেন, দেখে যাবেন, কিন্তু যে কাপড়গুলো থাকবে এরকম তখন নিতে পারবেন। যদি চিন্তা করেন আপনি স্পেসিফিক এই ছবিটার যদি এই ড্রেসের ছবিটা যদি আপনি নিয়ে আসেন যে আমি এইটাই নিবো এক সপ্তাহ পরে আইসা, সেটা পসিবল না। তখনই আপনারা আমাদের উপর ব্লেম দেন যে ভাই ভিডিও দেখে কাপড় নিতে আসছি কিন্তু ওই কাপড়টা নাই। সুতরাং যাদের এই কাপড়টা লাগবে ইমার্জেন্সি অর্ডার করতে হবে, ইনস্ট্যান্ট অর্ডার করতে হবে, দেরি করলে ড্রেসগুলো নিতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একই ছাদের নিচে থেকে সমস্ত ধরনের আইটেম নিতে চাইলে অবশ্যই সাইবা ফ্যাশনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।